এ কি, ভেলায় তো মানুষ ভেসে এসেছে।
আহ, আমাকে একটু বিষ দিয়ে মেরে ফেলো, আমি আর পারছি না। আহ আহ।
হে কি, এখনো জীবিত আছে? এই যে আপনি জীবিত আছেন, তবু আপনাকে কেন ভাসিয়ে দিয়েছে?
হ্যাঁ, আমি জীবিত আছি, কিন্তু আমি আর এত যন্ত্রণা নিয়ে বেঁচে থাকতে চাই না। আমাকে মেরে ফেলো, মেরে ফেলো, আমাকে মেরে ফেলো।
কেন আপনি বাঁচতে চান না কেন? আর আপনার এই অবস্থায় আপনার পরিবারের মানুষ ভাসিয়ে দিয়েছে কেন?
কারণ আমার এই রোগের কোনো চিকিৎসা নেই, তাই আমাকে ভাসিয়ে দিয়েছে। তুমি আমাকে মেরে ফেলো, নয়তো এই রোগ সবার মাঝে ছড়িয়ে পড়বে।
না না, আমি তা করতে পারবো না। তবে আমার বাবা একজন কবিরাজ, সে হয়তো আপনাকে সুস্থ করতে পারে। তাছাড়া আমার বাবা আমাকে মানুষের উপকার করতে শিখিয়েছে, কাউকে মেরে ফেলতে শেখায়নি।
আমার এই রোগ কেউ ভালো করতে পারবে না। তোমাকে আমি অনুরোধ করছি, আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দাও।
না, আমি তা করতে পারবো না। আমি এক্ষুনি আমার বাবাকে নিয়ে আসছি।
কিরে মা, এত তাড়াহুড়ো করে এলি কেন?
বাবা, নদীতে ভেলায় একজন মানুষ ভেসে এসেছে। তার শরীরে কেমন যেন ঘা হয়েছে, আর এই ঘা সারাতে পারেনি বলে তার পরিবারের লোক তাকে ভেলায় ভাসিয়ে দিয়েছে।
বলিস কি, এমন অসুস্থ মানুষ।